আমি পেজ খুলেছি মাত্র দুই মাস হলো, আর এই দুই মাসে কিন্তু তেমন একটা ভিউ নেই, তেমন একটা কিন্তু ফলোয়ারও নেই, কমেন্ট লাইক কিচ্ছু নেই। যাদের ভিডিও আমার চোখের সামনে আসে, যাদের ভিডিও আমি প্রচুর পরিমাণে তাদেরকেই দেখি যে রান্নাঘরের চতুর্দিকেই কিন্তু এরকম সবুজ সবুজ আর্টিফিশিয়াল গাছপালা কিন্তু লাগিয়ে তারপরে ভিডিও শুট করে।
নেই। ফলো
আমিও ভাবলাম যে দোকান থেকে কিছু আর্টিফিশিয়াল গাছপালা লতা পাতা কিনে নিয়ে আসি, যাতে ভিডিওর লুকটা একটু বেশি ভালো।
আমাদের বাসার
তার পাশে মৌচাক আনারকলি থেকে কিন্তু এইরকম আর্টিফিশিয়াল লতা পাতাগুলো এবং কি দুইটি আমি টপ নিয়েছি ফুলের। আর এই যে কাচের ঝাড়গুলো দেখতে পাচ্ছেন, সেই ঝাড়গুলো কিন্তু শুকে যে আমার তোলায় ছিল, ভাবলাম যে একটু ভালো যাতে হয় ভিডিও কোয়ালিটি, সেজন্য কিন্তু এইরকম আমি একটু সাজিয়ে নিয়েছি।
আর এই কিচেন
কিচেন হ্যাঙ্গারটা কিন্তু আমি নিয়ে আসলাম মৌচাক থেকে। আর এই তো এখানে আমি কিন্তু ভিডিওটা করছি, এখন কিন্তু ভালোই লাগছে, আগে কিন্তু দেখতে তেমন একটা ভালো লাগছিল না।
আজকে
আজকে দুপুরে রান্নার জন্য এখানে কচুর মুখে দিয়ে কই মাছের একটু পাতলা ঝোল করেছি। আসলে যাদের ভিডিও আমার সামনে আসে তাদেরকে সবাইকে দেখি যে লতা পাতা দিয়ে তারপরে ছোট ছোট টব গাছের সবুজ চারিদিকে এইভাবে ভিডিও শুট করে। ভাবলাম যে ভিডিও কোয়ালিটি ভালো হওয়ার জন্য হয়তো বা কিছু টাকা খরচ হবে, কিন্তু দেখতে তো ভালো লাগবে। ফেসবুক কিন্তু আগে থেকে অনেকটা ভিউ কমিয়ে দিয়েছে এবং কি টাকাও কিন্তু কমিয়ে দিয়েছে। যারা মনিটাইজেশন পেয়েছে তারা কিন্তু অনেকেই বলে টাকা নেই ফেসবুকে।
কোনো
এখানে কিছু ঝাড়ের মধ্যে আমি কালো জিরা, তারপরে কিছু কালো সরিষা এবং কিছু সাদা সরিষা রেখে দিয়েছি। এই ঝাড়গুলো শুকেজের মধ্যে যেহেতু তোলাই ছিল সেজন্য আমি ভাবলাম আজকে নামিয়ে দিই।
এ আমার
কিচেনটাও কিন্তু একটু ভালো লাগবে এবং কি খুবই সুন্দর লাগবে, যেহেতু এখানে আমি একটা কিচেন হ্যাঙ্গার এনেছি। আর এই কিচেন হ্যাঙ্গারটা ছিল কিন্তু একদম মার্বেলের, আর দেখতেও কিন্তু ভালো লাগছে, আর দামটাও নিয়েছে অনেক।
আর
আর এই বড় ঝাড় কিনে কিন্তু কিছুটা এখানে কালাই রেখে দিয়েছিলাম, আর আরেকটার মধ্যে রেখে দিয়েছিলাম কিছুটা লাল চাল। আর একটা ঝাড় কিনে আমি একটু ভালো দেখার জন্য, মানে একটু হলুদ হলুদ দেখার জন্য এখানে কর্ন নিয়েছিলাম, সেই কর্নগুলোই কিন্তু রেখে দিয়েছি। আর আনারকলি মৌচাকে কিন্তু অনেকটাই দাম দেখে, যেহেতু দেখা গেছে যে এক সপ্তাহ যেয়ে আমি কিছু আনতে পারি না, দেখা গেছে যে পরের সপ্তাহ যেয়ে তারপরে এই জিনিসগুলো নিয়ে আসার দাম বেশি দেখে কিন্তু গত সপ্তাহে চলে এসেছিলাম, আর নেওয়া হয়েছিল না।
অনেকটা
ভাবলাম যে পরের সপ্তাহে আবার নেব। দাম বেশি থাকলে কি হবে, আসলে পছন্দের জিনিস আসলে নিতে হয়, দাম বেশি থাক আর কম থাক।
দাম
এই মার্বেলের র্যাকটা নিয়েছি আমি সাড়ে নয়শো টাকা দিয়ে। আর এই যে কাচের ঝাড়গুলো কিন্তু আমার শোকেজের মধ্যে ছিল, সেজন্য আর কি বের করে নিলাম।
আর
আমার কিচেনটা এবং কি চুলার পাশটা কিন্তু আগের থেকে কিন্তু অনেকটা ভালো লাগছে দেখতে। আর এই তো এখানে আমি মোচা ভাজি করে নিচ্ছি। মোচা কেটে রাখলে কেন কালো হয়ে যায় আমি বুঝতে পারি না।
ছি
আর এই মোচাটা কিন্তু একদমই ভালো ছিল না, একটু তিতে তিতে লাগছিল এবং কি এই মোচাটা কিন্তু ভাজি করে তারপর ফেলে দিয়েছি। বাজারে আসলে সব মোচাই ভালো হয় না, খেতে একটু তিতা তিতা লাগে। আর এই তো এখানে কচুগুলো তারপরে আমি ভালো করে কষিয়ে এখন মাছগুলো ঢেলে দিচ্ছি।
মাছি।
মাছগুলো যেহেতু আগের থেকে ভাজা ছিল এর জন্য তেমন একটা কষানো নেইনি। আর এখানে জিরা গুঁড়ো দিয়ে তারপরে সামান্য একটু জাল দিয়ে আমি নামিয়ে নিব। আজকে দুপুরের রান্না এই পর্যন্তই।